আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময় আপনারা যারা একটা সেনজেন ভিসা নিয়ে ইউরোপ ভ্রমণের প্ল্যান করছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করছি। সো আলোচনা শুরু করা যাক। সো আপনারা যারা সেনজেন ভিসা নিয়ে ইউরোপ ভ্রমণের জন্য প্ল্যান করছেন তারা জানেন যে আপনাদের প্রত্যেকটা ডকুমেন্টসই অনেক প্রপারলি প্রসেস করে সাবমিট করতে হয়। এই সকল ডকুমেন্টসের মধ্যে থেকে সবথেকে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টসটি সেটি হচ্ছে আপনার কাভার লেটার। সো আপনারা অনেকেই জানেন না যে এই কাভার লেটারটার গুরুত্ব আসলে কতটা। অনেকেই হচ্ছে এই কাভার লেটারটি খুবই অল্প কয়েক লাইনের মধ্যে লিখে সাবমিট করেন, আবার অনেকে দেখা যায় এই প্রপারলি কাভার লেটারটা সাবমিটই করেন না। সো সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক কমে যায়। সো আপনাকে যে জিনিসটা আসলে করতে হবে, আপনার অন্যান্য ডকুমেন্টসের পাশাপাশি এগুলো সাজানোর পরে যে কাজটি করতে হবে, আপনাকে একটি প্রপার ওয়েতে সুন্দর করে গুছিয়ে একটা কাভার লেটার লিখতে হবে। সো কাভার লেটারটা বেসিক্যালি কি, আপনি যত ডকুমেন্টস সাবমিট করবেন, যতগুলো ডকুমেন্টস ওখানে অ্যাটাচ করবেন, সেগুলো সবগুলোর একটা সামারি হচ্ছে গিয়ে আপনার এই কাভার লেটার। সবগুলো ডকুমেন্টসের ছোট ছোট বিষয়গুলো সংক্ষেপে এখানে লেখা থাকবে একসাথে গুছিয়ে। সো কাভার লেটারের গুরুত্ব সো এখানেই। সো কাভার লেটার যদি আপনি খুব সুন্দর করে গুছিয়ে লিখে সাবমিট করেন তাহলে জিনিসটি হবে, যখন ভিসা অফিসার আপনার ফাইল চেক করবেন তখন আপনার ফাইলটি অ্যাপ্রুভ হওয়ার পসিবিলিটি, অর্থাৎ আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বেড়ে যাবে। সো আজকে এখন আপনাদেরকে একটু সংক্ষেপে আপনি কাভার লেটার কি করে লিখবেন বা কি করে সাজাবেন সেটিই বলবো। সো প্রথমেই জিনিসটা আপনি করবেন, কাভার লেটার তো আপনি জানেন যে কাভার লেটার হচ্ছে আপনার সব ডকুমেন্টসের সামারাইজড একটা ডকুমেন্ট। সো শুরুতেই আপনি যে কাজটি করবেন, আপনার পাসপোর্টে আপনার যে নাম দেওয়া আছে, আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার অ্যাড্রেসেস এগুলো লিখতে পারেন। ফ্যামিলি নিয়ে যদি আপনি সাবমিট করেন তাহলে ফ্যামিলি মেম্বার সকলের পাসপোর্ট নাম্বার এবং তাদের নাম এগুলো ওখানে লিখে দিবেন। দেন যে কাজটি করবেন, আপনার যে ডেটস, আপনি যে ডেটে ট্যুর দেওয়ার জন্য বা ইউরোপ ভ্রমণের প্ল্যান করেছেন, সো ওই ডেটগুলো মেনশন থাকবে। সো then হচ্ছে আপনি যে কাজটি করবেন, আপনার ফাইন্যান্সিয়াল যে স্ট্যাটাস সেগুলো হচ্ছে ওখানে তুলে ধরবেন। সো কীভাবে তুলে ধরবেন, আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে এবং কোন ধরনের অ্যাকাউন্ট, এগুলো সব মেনশন করবেন একটার পর একটা সুন্দর করে গুছিয়ে। তারপর যে জিনিসটি আপনি করবেন সেটি হচ্ছে আপনার যে অ্যাসেট থাকে সেই অ্যাসেটের টোটাল ওয়ার্থটা আপনি ওখানে মেনশন করে দিবেন। দেন আপনি যে কাজটি করবেন, আপনার অন্যান্য যত ধরনের ডকুমেন্টস আপনি সাবমিট করবেন সেগুলোর সংক্ষিপ্ত একটু একটু বর্ণনা আপনি দিয়ে দিবেন। দেন আপনি আপনার যে পারপাস অফ ট্রাভেলটা সেটা সুন্দর করে ওখানে উল্লেখ করবেন ছোট করে। দেন আপনি যে বাংলাদেশে আবার ব্যাক করবেন সেই ব্যাক করার যে স্ট্রং রিজন সেটি আপনাকে মেনশন করতে হবে, কারণ ওই কজ অফ রিটার্নটাই হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ কাভার লেটারের মধ্যে। ওটা দেখেই একজন ভিসা অফিসার সিদ্ধান্ত নিয়ে ফেলেন অনেক ক্ষেত্রে যে আপনি আসলেই কি দেশে ব্যাক করবেন নাকি ওখানে থেকে যাবেন। সো এক্ষেত্রে আপনি কজ অফ রিটার্নটা ওখানে অত্যন্ত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখবেন। সো এভাবে আপনি আপনার কাভার লেটারটা সাজাতে পারেন। দেন একদম লাস্টে আপনি আপনার অন্যান্য যে ডকুমেন্টস, সাপোর্টিং ডকুমেন্টস যেগুলো আছে ওগুলোরও একটু একটু করে বর্ণনা দিয়ে আপনার